শুভ সকাল, Delight with bandana, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে পুরো ডট আটটা। সকাল পাঁচটা পনেরোয় উঠেছি, উঠে কাজকর্ম করে নিয়েছি, পুজো টুজো করে নিয়েছি, আর করে নিয়ে এখন যাচ্ছি ভোট দিতে। তো আমাদের যেহেতু জয়পুরিয়া কলেজে পড়েছে ভোট, তো এখন ভোট দিতে যাচ্ছি। ভোট দিয়ে এসে বাড়িতে এসে তারপরে একটু বিশ্রাম নেবো। তারপরে ও সরি বিশ্রাম নিলে হবে না, লাইফ লাইনে যাবো কোলেস্ট্রলের ওষুধ আনতে। তো এতগুলো কাজ পেন্ডিংয়ে আছে, করে টোরে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সাথে থাকো, দেখতে থাকো, সারাদিন যা যা করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরা ভোট দিয়ে নিলাম জয়পুরিয়া কলেজে, একদম ফাঁকা, তাড়াতাড়ি করে ভোট দিয়ে এবার চলে যাচ্ছি। দেখুন সকালে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠলে কিন্তু অনেক কাজই হয়ে যায়। আর তোমার এখন সকাল সকাল, এত সকালে কোনোদিনই আমি ভোট দিই না। আজকে দুপুর দুপুর মানে দুপুরবেলা আসি সাড়ে বারোটা একটা নাগাদ। আজকেই যে একটু তাড়াতাড়ি এলাম। ভোট ফোট দেওয়া হয়ে গেছে, ওষুধ কেনা হয়ে গেছে। হ্যাঁ চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে। এই লাইফ লাইন থেকে সব ওষুধ কিনে নিয়ে এলাম। এই কটা ওষুধই হাজার এগারোশো টাকা দাম, এই সরি এগারোশো বলছি, নশো পনেরো টাকা দাম এই কটা ওষুধ, নশো পনেরো টাকা দাম তোমার। তাও এই ওষুধটা এক সপ্তাহ যাবে, আর এই ওষুধটা পনেরো দিন যাবে, ঠিক আছে, আর এটা এক সপ্তাহ যাবে। তো যাই হোক, এইটা আমার ঘরে ছিল, এটা অবশ্য কিনিনি, এটা ঘরে ছিল। আর এইগুলো কিনেছি, একটা মেট্রোজিলের পাতা নিলাম, আর এই কিনে নিয়ে এলাম। কি করলে আমি শান্তি পাবো, কি ওষুধ কোনোটাই আমার, এইটা খেলে আমার বলবো না কাজ হয় না, এটা খেলে কাজ হয়, এটা যদি কোলেস্টেরল ওষুধ, কিন্তু এত দাম বলে না আমি মাঝে মধ্যে ভাবি যে কি করে কি করব। যে বন্ধুরা ভোট দিয়ে এলাম সেটা তো আপনাদের সঙ্গে দেখালামই। আর এই জাস্ট বাড়ি ফিরে, আমি তো যে কোনো জায়গায় যাই, মানে এক ঘন্টার জন্য বেরোলেও আমি এসে জামা কাপড় ধুয়ে দিই। তো যাই হোক, জামা কাপড় ধুয়ে দিলাম, ধুয়ে কেচে পাখিদের খাবার দিয়ে, বদ্রি পাখি টিয়া পাখি এদের খাবার দিলাম। খাবার দিয়ে এসে এই সমস্ত করলাম। এখন শরীরটা এত দুর্বল লাগছে, এত দুর্বল লাগছে, মনে হচ্ছে কোন ধাক্কা দিলেই পড়ে যাবো, এইরকম আমার একটা ভেতরে কষ্ট হচ্ছে। আর ওষুধ খাই, খেয়ে এখন একটু আমমুড়ি খাই। আজকে শনিবার নিরামিষ খাবো, তো পরে উঠে ডালিয়া করব, ডালিয়া খাবো। তো সাথে থাকো, দেখতে থাকো। এখন এখন এই গ্যাসের ওষুধটা খেতে হবে। এখন এই ওষুধগুলো কিনলাম, আবার নিউরো ডাক্তার যে দেখিয়েছি, নিউরো ডাক্তার দেখিয়েছি, ওই ডাক্তার আবার যে ওষুধটা বলবে, যে দুটো পাওয়া যাচ্ছে না, যে ওষুধটা বলবে সেই ওষুধটা আমি তো নিইনি, কারণ দুটো পাওয়া যাচ্ছে দুটো পাওয়া যাচ্ছে না, আর সেই কারণে আবার ওই ওষুধগুলো কিনতে হবে। মানে বলুন আমি কি করব, মানে গাদা গুচ্ছের পয়সা খালি ওষুধে চলে যাচ্ছে। আগামী দিনে কি লেখা আছে কপালে ভগবানই জানে। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন, সারাদিন যা করবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। তো বন্ধুরা এখানে ব্রেকফাস্ট নিয়েছি, কী নিয়েছি দেখুন, এখানে আম নিয়েছি, ছানা নিয়েছি, ভুজিয়া নিয়েছি, ড্রাই ফ্রুট নিয়েছি। এগুলো হচ্ছে ঠাকুরের পুজোর প্রসাদ। চিনিটা অ্যাভয়েড করছি, চিনিটা খাবো না বলে এগুলো নিয়ে নিলাম প্রসাদগুলো। তো চলুন খেয়ে নিই, তারপর পরে আসছি। আজ শনিবার, এখন ঘড়িতে বাজে পৌনে একটা। তো এখানে আমি সব রকম দিয়ে বসিয়ে দিয়েছি দেখুন। এখানে ডালিয়া আছে, মুগ ডাল আছে, পটল আছে, কুমড়ো আছে, লঙ্কা দিয়েছি, হলুদ দিয়েছি, সাদা তেল দিয়েছি, আদা বাটা দিয়েছি, আর দিয়েছি হচ্ছে কাজু কিশমিশ। এই যে কাজু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, কাজু কিশমিশ সব একসঙ্গে দিয়েছি। নুন মিষ্টি তো আছেই, দিয়ে বসিয়ে দিচ্ছি। আর এখানে একটা নারকেল আছে, নারকেলটা ভাঙবো, ভেঙে এর মধ্যে দেবো, সাথে থাকুন। এই যে বন্ধুরা আমার নারকেল কুড়ানো হয়ে গেছে। আর এখান থেকে বেশ খানিকটা নারকেল একটুখানি রাখবো, আর বাদ বাকিটা দিয়ে দেবো। এইভাবে ডালিয়া যদি করে খান না, কি যে অপূর্ব খেতে হয়, তো কি বলবো আপনাদের। এবার কিন্তু সব উপকরণগুলো দিয়ে আমি একটু নাড়িয়ে দিলাম, ব্যাস, আর কিচ্ছু করবো না। এইটাকে ঠিকঠাক বসিয়ে জাস্ট ঢাকা দিয়ে দেবো। তো চলো এইসবগুলো পরিষ্কার করে নিই, এই যা সব নোংরা হয়ে রয়েছে সব পরিষ্কার করে নিই, তারপরে ডালিয়া হয়ে গেলে আসছি। এই যে বন্ধুরা আমার খিচুড়ি কমপ্লিট। এবার আমি নারকেল ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, যদিও বা নারকেল দিয়েছি তবু এর মধ্যে নারকেল দিয়ে দিলাম আর একটু।
এইবারে কিন্তু আমি একটু ঘি দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো, এই গ্যাস বলছি হিটারটা বন্ধ করে দেবো। এই যে ঘি দিয়ে দিয়েছি, হিটারও বন্ধ করে দিয়েছি, কিন্তু তবু ফুটে যাচ্ছে। এই ঘিটাকে চলো এবার এটা বেড়ে নিই, নিয়ে খাবো। তো এই যে বন্ধুরা ডালিয়া নিয়ে নিয়েছি। আচ্ছা দাঁড়াও লাইটটা জ্বালাই, ঘরে লাইটটা জ্বলছে না বলে হেজি আসছে। এইবার দেখো পরিষ্কার আসছে। এর মধ্যে কিন্তু কাজু আছে, কিশমিশ আছে। এই দেখো কিশমিশ দেখা যাচ্ছে, কাজুটা খুঁজে পাচ্ছি না। এই যে কাজু, এই যে দেখতে পাচ্ছ কাজু। চলো নারকোল টারকোল দিয়ে খুব ভালো করে করেছি, তো এখন খেয়ে নিই। শরীর ধুকতে ধুকতে গিয়ে ডালিয়া বসালাম, নারকেল কোড়ালাম, নারকেল কুড়িয়ে, কত ক্লান্তির ছাপ দেখো আমার চোখে মুখে। নারকেল কুড়িয়ে তারপরে ডালিয়া করেছি, এখন একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপর খাবো। খেয়ে একটু শোবো, কত ঘুম চোখে মনে হচ্ছে। তারপর দেখি আজকে একটু লাইভ করব, পায়েলকে ফোন করে দিই, ওর বাড়িতে যাব, একটু রাত করেই যাব, তখন গিয়ে লাইভ করব। আর লাইভটা যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থাকো। তো বন্ধুরা এখন একটু শুয়ে পড়লাম, আর এখন ঘড়িতে দুটো বাজে, তো শুয়ে পড়লাম। মাথা ফাতাগুলো ব্যথা করছে, যেহেতু সকালবেলা বেরিয়েছিলাম রোদের মধ্যে, লাইফ লাইনে গেছি, তারপরে ভোট দিতে গেছি, তো এসে তারপর শুয়েছি। এখন একটুখানি ঘুমোবো, জানি না কতক্ষণ ঘুমোবো, ঘুমো হবে কি না, শরীরটা ঝিমঝিম করছে। আর ডালিয়াটা বন্ধুরা এত সুন্দর খেতে হচ্ছে, নিজে রান্না করেছি বলে বলছি না, এত অপূর্ব খেতে হয়েছে ডালিয়ার খিচুড়িটা যে কি বলবো, খুব সুন্দর খেতে হয়েছে। তো ডালিয়াটা খেলাম, খেয়ে এখন একটু শোবো, শুয়ে একটু ঘুমোবো, একটু মোবাইল দেখবো, দেখতে দেখতে ঘুম এসে গেলে ঘুমোবো, তারপর সন্ধে টন্ধে দেবো, তারপরে পায়েলের বাড়ি যাবো লাইভ করতে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে একটু সেজে গুজেছি আর সেজে গুজে যাচ্ছি পায়েলের বাড়ি। তো আজকে লাইভ করব, তো জানি না কি দেখাবো, ও কি দেখাবে, দেখাতে বলবে, আর যাই দেখাই না কেন আপনাদের সামনে বহুদিন বাদে আসছি, আর সাথে একটু ব্লগও করছি। তো সাথে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটাকে লাইক কমেন্ট করতে থাকুন।
আর অতি অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো চলুন পরে আসছি, একেবারে পায়েলের বাড়িতে দেখা হচ্ছে। বন্ধুরা, Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে আমি করব শাড়ির ব্লগ, আর সেটা তোমাদের ইউটিউবে শেয়ার করব। তোমরা ব্লগটা দেখো, আমার ভালো লাগলে তোমরা শাড়ি নিতেও পারো, মানে যাই দেখাবো তোমরা নিতে পারো। তো সাথে থাকো, দেখতে থাকো। তো চলো বন্ধুরা, লাইভ স্টার্ট করবো। অনেকদিন বাদে এসছি তোমাদের সাথে, একটু ভিডিওটা ঠিক করে নিই। চলো বাড়ি থেকে চলে এসেছি। আর এই যে পায়েলের বাড়ি থেকে একটা নাইটি নিলাম, পাইপিং দেওয়া নাইটি। আমার খুব পরতে ইচ্ছা করছিল পাইপিং দেওয়া নাইটি। তো পাইপিং দেওয়া নাইটি একটা মেয়ে নেভি ব্লু ছিল, একটা মেরুন ছিল। তো মেরুন কালারের নাইটি আমার যেহেতু নেই, নেভি ব্লু কালারেরও নেই, তো সেই কারণে মেরুনটাই নিলাম। তো ঠিক আছে, তো চলো, খুব গরম করছে আর আমার লাইফটা কোনো রকম শো করছিল না, যার ফলে আমি দেখতেও পাচ্ছিলাম না যে কেউ দেখছে কি না। তারপর পায়েল বললো যে আটজন নাকি দেখেছে। তো যাই হোক, তোমার তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমি এটা ইউটিউবেও ছাড়ছি, তোমাদের আমার আমার নিজস্ব ব্লগে ছাড়ছি, যার ফলে আজকে এটা এক্ষুনি আমি এডিট করে ছেড়ে দেবো। আশা করছি তোমরা আজকে রাত্রে কিংবা কালকেই দেখতে পাবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অতি অবশ্যই করবে। আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে সাবস্ক্রাইব করবেন, যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আগেও যেহেতু বলেছি, এখনও একবার বলে দিলাম। তো চলো এখন একটু স্নান করি, কি পরিমাণে ঘামছি দেখো। এখন একটু স্নান করব, স্নান করে বাজারে গেছিলাম, বাজার টাজারগুলো সব ফ্রিজে রাখবো, রেখে গুছিয়ে তারপর রাত্রিরে খেয়ে তারপরে তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করব। তো সাথে থাকো বন্ধুরা। চলো এই স্নান টান করে উঠলাম। স্নান টান করে জামা কাপড় যেটা পরি, আমি যে বলি প্রতিবার যে আমি যে জামাটাই পরি না কেন এসে আগে ধুয়ে দিই। তো সাবান দিইনি, কারণ আজকেই তো বললাম কাঁচা জামা, জল দিয়ে ধুয়ে দিলাম। দিয়ে এখন একটু ব্যায়াম করলাম, তারপরে পাম্পে জল ছিল না, পাম্প চালালাম। আর এই যে ডালিয়া নিয়ে বসে গেছি, ডালিয়াটা খাবো, একটা মিষ্টি খাবো, খেয়ে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করবে, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবে সাবস্ক্রাইব করবে। সবাইকে টাটা, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। আর আমি যাতে ভালো থাকি, তোমরা মনে হয় মন থেকে কেউ ডাকছো না আমি ভালো থাকি, তাই জন্যই আমার এত শরীর খারাপ হচ্ছে। তো ঠিক আছে, এক সপ্তাহ বেশি তোমাদের কাছে ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীর এখনও পর্যন্ত খুব খারাপ, খুব দুর্বল। আশা করি আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো যে আমার কতটা ভেতর থেকে শরীর অসুস্থ বা কতটা খারাপ। সেজে গুজে হয়তো একটু আবরণটা ঢেকেছি, অসুস্থতার আবরণটা ঢেকেছি, কিন্তু ভেতর থেকে সত্যি আমি খুব মানে দুর্বল হয়ে রয়েছি। তো চলো সবাই ভালো থাকো, সবাইকে টাটা, গুড নাইট।